আমি ফিরে আসবো, ওই জায়গা থেকে মিছিল বের করব। কত বড় দিদির গুন্ডা আছে আমি দেখতে চাই। আমি বলে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে মহিলাদের উপর যারা এই ধরনের কুকর্ম করে, মহিলাদের ইজ্জত নিয়ে টানাটানি করে, ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পর 6 মাস সময় দেবেন, হয় তাদের আস্তানা অন্য রাজ্যে হবে, না হয় ভগবানের কাছে, উপরওয়ালার কাছে পাঠানোর দায়িত্ব ভারতীয় জনতা পার্টির সরকারের। তাই আমি পুলিশের যারা বন্ধু আছেন, উগ্রী হয়ে বিজেপির উপর লাঠিচার্জ করতে যাবেন না, কারণ এরপরে এমন সময় আসবে জনতা পুলিশ না ভেবে আপনাদেরকে তৃণমূলের লোক মনে করবে আর আপাদমস্তক কেলাবে। সেই দিন কিন্তু আছে, পরিষ্কার বলে দিচ্ছি। তৃণমূল কংগ্রেস যদি আমাদেরকে বাধ্য করে, আমরা যদি গুন্ডামি করতে উদ্যত হই, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কোন পুলিশ আমাদের গুন্ডামি রক্ষা করতে পারবে না, আটকাতে পারবে না। সেই থেকে বড়, তার থেকে বড় গুন্ডা হয় না। যদি শিক্ষিত মানুষ যদি গুন্ডামি শুরু করে, ভদ্র মানুষ যদি গুন্ডামি শুরু করে, বিজেপি যদি গুন্ডামি শুরু করে, তাহলে পরে আর তার থেকে বড় গুন্ডা কেউ হতে পারে না। কিন্তু আমরা গুন্ডামি করি না, আমরা গুন্ডামি সংস্কৃতি বিশ্বাস করি। আপনি রামনবমীর মিছিল সামলাতে পারছেন না আইপিএল ম্যাচের সাথে, আবার জ্ঞান দেন মহাকুম্ভ কিভাবে চালাতে হবে। আরে মহাকুম্ভ হলে তো আপনি মনে হয় পাগল হয়ে, ঊর্ধ্ব পাগল হয়ে ঘুরে বেড়াতেন কলকাতার মতো রাস্তায়। ভারতবর্ষের একজন নেতা, কাশ্মীরের নেতা ফারুক আব্দুল্লাহ সাহেব, তিনি বলতেন মোদী একবার প্রধানমন্ত্রী হয়েছেন কি আর কি, তো কি হয়েছে, মোদী যদি 4-5 বার প্রধানমন্ত্রী হয়ে যায় তাও ভারতবর্ষের কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করতে পারবেন না। আজকে কাশ্মীর থেকে 370 ধারা বাতিল হয়ে গেছে, কারণ নরেন্দ্র মোদী বাপের বেটা, তিনি যেটা বলেন সেটা করে দেখায়, বিজেপি যেটা বলে সেটা করে দেখায়। এবং 370 ধারা বাতিল হওয়ার পর মেহবুবা মুফতি তিনি কি বলেছিলেন যে 370 ধারা যদি বাতিল হয়ে যায় তাহলে পরে কাশ্মীরে ভারতবর্ষের পতাকা অর্থাৎ জাতীয় পতাকা তিরঙ্গা ধরার লোক থাকবে না। আর আজকে দেখুন সেখানে 370 ধারা 35-এ বাতিল হয়ে গেছে, ভোট হয়েছে, সরকার গঠন হয়ে গেছে, পিডিপির পতাকা ধরার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতবর্ষের পতাকা পথ পথ করে উঠছে ওখানে, পিডিপির পতাকা ধরার লোক নেই, মেহবুবা মুফতির পতাকা ধরার লোক নেই। Mehbooba chapter, Kashmir chapter close. আসুন আর এক বড় নেতা আসাদুদ্দিন ওয়েসি, সেদিন আমার সাথে দেখা হয়েছিল লোকসভায়। আমি বললাম কি ব্যাপার কলকাতায় আসছেন না কেন, দিদির ভয়ে ভয় পেয়ে যাচ্ছেন নাকি, দিদি জেলে ঢোকাবে বলে? বললেন না আয়েঙ্গে আয়েঙ্গে। আসুন, কোনো অসুবিধা নেই, আমরা গণতন্ত্র সবাইকে ফ্রি প্লে গ্রাউন্ড দেওয়ার নীতিতে বিশ্বাস করি। আসাদুদ্দিন সাহেব বলেছিলেন যে মোদিজি যতবার আসুক, ক্ষমতায় আসুক না কেন, অযোধ্যায় রাম মন্দির তৈরি করতে পারবেন না। আসাদুদ্দিন সাহেব লোকসভায় আছেন, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেছেন, অযোধ্যায় রাম মন্দিরও তৈরি হয়ে গেছে। আমরা যেটা বলি সেটা করে দেখাই, তো শান্তিপূর্ণ ভাবে হয়েছে, সবার সহযোগিতায় হয়েছে, কেউ বিরোধ করেন, দু একজন বিরোধ করে, আমরা যেটা বলি সেটা করে দেখাই। আর লাস্ট জন আপনারই ভাই দিল্লির কেজরিওয়াল, তিনি কি বলতেন কিছুদিন আগে পর্যন্ত টিভিতে এসে একটা তাজমহলে থাকেন, এদিকে একটা সাধারণ দিল্লিতে একটা জামা পরে নিয়ে ক্যামেরার সামনে বসে দিদির ভাই কেন বললাম, কারণ দিদির নীতিটা ভালো নিয়ে থাকবো তাজমহলে, জামাটা কিন্তু গরিব মানুষের মতো পরতে হবে। দিদিরও নীতি তাই, 33খানা প্লট ছেড়ে দেবো কালীঘাটে, কিন্তু শাড়িটা খুব সাধারণ পরতে হবে, হাওয়াই চটিটা পরতে হবে। নিজের ভাইয়ের নামে, ভাইপোর নামে, ভাইপোর বউয়ের নামে, সবার নামে প্লট, 33খানা প্লটের মালিক। আর আমরা দুবারের এমপি হয়ে কলকাতায় থাকার জায়গা নেই। আজকে যদি পার্টি বাড়িটা নিয়ে নেয়, আমি কোথায় থাকবো তার ঠিক নেই। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে পার্থক্য। আমরা তৃণমূল কংগ্রেসের সেই নীতি দেখেছি। সেই কেজরিওয়াল সাহেব কি বলেছিলেন, মোদিজি আপসে নেহি হোগা, আপনি দিল্লিতে জিততে পারবেন না। দিল্লির মানুষ দেখিয়ে দিয়েছেন, কেজরিওয়াল যিনি নিজেকে বিশ্বের সব থেকে বড় সত্যবাদী, যুধিষ্ঠিরেরও এক কাঠি উপরে ভাবতেন, দিল্লির লোক কান ধরে তাকে সিংহাসন থেকে নামিয়ে দিয়েছে। বিজেপি সেখানে একজন মহিলাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছে। এটা ভারতীয় জনতা পার্টি, এটা ভারতীয় জনতা পার্টি। আমাদের বিরোধী দলনেতা 50 জন বিধায়ককে নিয়ে মিছিল করতে গেছে, তাতে আপনি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের গুন্ডাদেরকে আটকে দিচ্ছেন, গুন্ডাদেরকে সেখানে লেলিয়ে দিচ্ছেন আমাদের মিছিল আটকানোর জন্য। আমার লোকসভাটা শেষ হোক, আমি এই মঞ্চ থেকে ঘোষণা করছি, আমার লোকসভা শেষ হচ্ছে, আমি ফিরে আসব, ওই জায়গা থেকে মিছিল বের করব। কত বড় দিদির গুন্ডা আছে আমি দেখতে চাই, কত বড় গুন্ডা আছে দেখতে চাই। আপনার পুলিশ তো অপদার্থ পুলিশে পরিণত হয়েছে। 7 তারিখে ম্যাচ ছিল, 7 তারিখে না 6 তারিখ, 6 তারিখে ম্যাচ ছিল আইপিএল এর। সেদিন রামনবমী পড়েছে। আপনার পুলিশ কি বলছে, আমরা আইপিএল এবং রামনবমী একদিনে করতে পারবো না। আরে আপনি রামনবমীর মিছিল সামলাতে পারছেন না আইপিএল ম্যাচের সাথে, আবার জ্ঞান দেন মহাকুম্ভ কিভাবে চালাতে হবে। আরে মহাকুম্ভ হলে তো আপনি মনে হয় পাগল হয়ে, ঊর্ধ্ব পাগল হয়ে ঘুরে বেড়াতেন কলকাতার মতো রাস্তায়। তিনি জ্ঞান দিচ্ছিলেন মহাকুম্ভে কি হবে না হবে, এটা হবে ওটা হবে। আর মৃত্যু কুম্ভ, আরে হিন্দুদের এত বড় একটা ধর্মীয়, যে এত বড় একটা উৎসব, আপনি তাকে মৃত্যু কুম্ভের মতো একটা কথা বলতে পারলেন? আপনার বিবেকে বাঁধল না এক ফোঁটা? আপনি অন্য ধর্মের কোনো উৎসব সম্পর্কে, অন্য ধর্মের কোনো প্রোগ্রাম সম্পর্কে, অন্য ধর্মের কোনো উৎসব সম্পর্কে এই ধরনের মন্তব্য করতে পারতেন?